কালচিনি রাজ্য সড়ক দিয়ে প্রায় প্রতিদিনই অত্যাধিক বোঝাই করা বোল্ডার ভর্তি গাড়ি পারাপার হচ্ছে বলে অভিযোগ উঠেছে। প্রশাসন ও তৃণমূল নেতৃত্বদের মদতে এই বোল্ডার কোচবিহার হয়ে বাংলাদেশে পাচার করা হচ্ছে বলে অভিযোগ করেছেন বিরোধী দলের নেতৃত্বরা। অভিযোগ, কালচিনি পানা নদী থেকে প্রায় দিনই অবৈধভাবে বোল্ডার তোলা হচ্ছে। অত্যাধিক বোঝাই সেই বোল্ডার গাড়ি কালচিনি রাজ্য সড়ক দিয়ে যাচ্ছে অন্যত্র। আর একে ঘিরেই বর্তমানে শুরু হয়েছে শাসক বিরোধী দরজা। বিজেপি জেলা সম্পাদক রাজেশ বার্লা অভিযোগ, রাজ্য সরকারের মদতে এভাবে ওভারলোডিং পাচার হচ্ছে।
ওভারলোডিং পাথর পাচার হয়ে যাচ্ছে ট্রাকে করে। আপনাদের কাছে কি খবর আছে?
এই যে আগেও আগেও নাইনটি থ্রিতে যেরকম বন্যা হয়েছিল, এবার এরকম বন্যা এখানে আবার হবে, আমরা এটা দেখতে পাচ্ছি। এই বাগা মানে যে নদী থেকে নদীর বাঁধ বাঁধ কাইটে নদীর পাড়ের যে বাঁধগুলো আছে কেটে কেটে ওখান থেকে বোল্ডারগুলা নিচে মানে বৃদ্ধি প্রচার হয়ে যাচ্ছে। এখান থেকে মানে ওভারলোড করে গাড়ি যে নিয়ে যাচ্ছে, এখান থেকে বাংলাদেশ পাচার হচ্ছে। কিন্তু প্রশাসনের নাক নিচ দিয়ে আমরা তো শুনেছি কি ওভারলোড হবে না, কিন্তু এখান থেকে আমাদের কালচিনি থেকে নিমতি হয়ে হ্যাঁ, ওই চিলাপাটা হয়ে একদম বাংলাদেশ বর্ডার বর্ডার করে বোল্ডার যাচ্ছে
প্রতিনিয়ত।
যদিও অভিযোগ অস্বীকার করে পাল্টা বিরোধীদের কটাক্ষ করে তৃণমূল কালচিনি ব্লক সহ সভাপতি হায়দার আনসারি বলেন, দলের কেউই এর সাথে জড়িত নয়। তদন্ত করলে দেখা যাবে যে গাড়িতে এরূপ বোল্ডার নিয়ে যাওয়া হচ্ছে তারা মালিকানা বিরোধী নেতৃত্বদের কারো কাছে।
যে কালচিনি ব্লকের বিভিন্ন এলাকা থেকে যে ওভারলোডিং বোল্ডার চলে যাচ্ছে, তো বিরোধীরা অভিযোগ করতেছে যে শাসক দলের মদতে এটা হচ্ছে, কি বলবেন?
শাসক দলের এর মধ্যে কোনো ভূমিকা নাই। আর আমরা নিজেই কয়েকবার আমাদের যেমন চুয়াপাড়া অঞ্চলগুলা পড়ে, যেখান থেকে বোল্ডারগুলো ওঠে, বা কালচিনি অঞ্চলের কয়েকটা নদীগুলো আছে, আমাদের যারা নেতৃত্বরা আছে তারা নিজেই কয়েকবার অবজেকশন করে বা ওদেরকে ধরেছে, চুরি চাপাট করে যারা নিয়ে যাচ্ছে হয়তো নিয়ে যাচ্ছে। আর শাসক দলের কোনো এরকম নয়। আমরা বরঞ্চ দাবি করতেছি যদি ওইরকম থাকে তাহলে কমপ্লেন করা হোক, ওদেরকে নিশ্চয়ই প্রশাসন যা উচিত ব্যবস্থা নিবে সেটা নিবে। শাসক দলের কোনো লোক এখানে যুক্ত নাই, বরঞ্চ বিরোধীরা যুক্ত আছে তাদের।